পনেরোই আগস্ট এবং একই বছরের তেসরা নভেম্বর আমাদের হাজার বছরের ইতিহাসের একটি যুগসন্ধিক্ষণ, ট্র্যাজেডি অর্থাৎ বিয়োগাত্মক ঘটনা, রাজনীতির পট পরিবর্তন, ক্ষমতার প্রেক্ষাপট তৈরি করা বা ক্ষমতার জ্বালামুখ তৈরি করা, এবং সেই জ্বালামুখ দিয়ে ক্ষমতার যে দুঃখ কষ্ট বেদনা, এই জিনিসগুলো বের হয়ে আসার যে নজির পঁচাত্তরের পনেরোই আগস্ট এবং তেসরা নভেম্বর এই দুইটি দিনে ঘটেছে। সম্ভবত এই দুটো দিন নিয়ে আমরা এখনো পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছতে পারিনি, খোলামেলা আলোচনা করতে পারিনি, কেন হলো, কিভাবে হলো এবং এই ঘটনার কি সুদূর প্রসারী পরিণাম রয়েছে। এই বিষয়গুলো যতক্ষণ না পর্যন্ত আমরা নির্মোহ দৃষ্টিতে ঐতিহাসিক বিচার এবং বিশ্লেষণ করে একটি সিদ্ধান্তে উপনীত হতে না পারবো, ততদিন পর্যন্ত এই বাঙালি জাতি দায়মুক্তি পাবে না। তাদের জীবনে পঁচাত্তরই পনেরোই আগস্টের অভিশাপ এবং তেসরা নভেম্বরের অভিশাপ, এই অভিশাপ একেবারে ঘূর্ণিঝড়ের মতো সারাটা জীবন তাদেরকে আবর্তিত করতে থাকবে, তাদেরকে পেঁচিয়ে রাখবে, সাপ যেভাবে পেঁচিয়ে রাখে। যেমন ধরুন, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে যারা খুব খুশি হয়েছেন, কিংবা জেল হত্যা দিবস তেসরা নভেম্বরে যারা খুব খুশি হয়েছেন, তারা যদি মূল্যায়ন করতে না পারেন যে কেন পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো আর কেন সেই তেসরা নভেম্বরের যে ঘটনাটি ঘটল, এবং এই ঘটনা অনাগত দিনে আবার যে ঘটবে না, এই বিষয়গুলো নিয়ে যারা এর পক্ষের লোক, মানে এই ঘটনা যারা লাভবান হয়েছেন, তারা খুব বেশি গবেষণা করেছেন, চিন্তা ভাবনা করেছেন এবং সেই অনুযায়ী নিজেদের চরিত্র গঠন করেছেন বলে আমার মনে হয় না। যদি করতো তাহলে আজকের এই পর্যায়ে আওয়ামী বিরোধী শক্তিদের আজকের এই পর্যায়ে পড়তে হতো না। একইভাবে আওয়ামী লীগ একবারও ভাবেনি যে কেন তেসরা নভেম্বরে জেল হত্যা দিবসটি হলো, কিভাবে হলো, এর পিছনে কারা ঘটালো, আর কেনই পনেরোই আগস্ট হলো, ভুল ছিল কি, ভ্রান্তি ছিল কি, এটার হিসাব নিকেশ কি, এই জিনিসগুলো যেমন তারা চিন্তা করেনি। এখানে শুধু আবেগ, কেন এটা করা হলো, ওটা করা হলো, তারপরে দায় চাপানোর চেষ্টা, অন্যকে দোষী করার চেষ্টা, যে অন্যায় করেনি তাকে অন্যায়কারী হিসেবে বিবেচনা করার মানসিকতা, এবং যারা অন্যায় করেছে তাদেরকে ছাড় দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলে নাচানাচি করার কারণে কি হচ্ছে, এক ধরনের অভিশাপ আওয়ামী লীগকে ঘিরে রেখেছে। এর বাইরে যেটি রয়েছে সেটি হলো, এই পঁচাত্তরের পনেরোই আগস্টের পর সব মানুষ আওয়ামী লীগের সাথে বেইমানি করেনি, বরং বিশাল একটি মানুষ শ্রেণীর মানুষ বিদ্রোহ করেছিল, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। যদি একজন মানুষ ডাক দিত, এর কারণ হলো তখনও পর্যন্ত দেশে বঙ্গবন্ধুর জনপ্রিয়তা একেবারে তুঙ্গে। এখন শেখ হাসিনার মতো বঙ্গবন্ধুর বিরুদ্ধে ওইরকম একমাত্র বাকশাল গঠন করা ছাড়া, রক্ষী বাহিনী গঠন করা ছাড়া তার বিরুদ্ধে ওরকম কোনো অভিযোগ ছিল না। কিন্তু ব্যাপার হলো কি, রক্ষী বাহিনী বা বাকশাল এই দুটো দ্বারা সবচেয়ে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু ক্ষতিগ্রস্ত হয়েছেন। আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কোনো মানুষ যদি, এমনকি একেবারে বঙ্গবন্ধুর ঘোরতর যারা বিরোধী তারাও যদি বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করতে যেতেন, দেখা করে আসতে পারতেন বত্রিশ নম্বরে গিয়ে, একেবারে বঙ্গবন্ধুকে বাস দিয়েছে, গালাগালি করেছে, তারাও গিয়ে বঙ্গবন্ধুর সাথে এক টেবিলে খেয়ে আসতে পারতেন। এই কারণে কি হলো যে তার অনেক ভুল, অনেক ভ্রান্তিগুলো মানুষ ক্ষমা সুন্দর দৃষ্টিতে তখন দেখত। আর এখন তো তাকে কেন্দ্র করে, যেহেতু সেই একটা ইতিহাসের একটা মহানায়ক, ফলে তার যে কৃতিত্ব, কর্তৃত্ব, এটি ইতিহাসে নির্ধারণ করে ফেলেছে। যারা তাকে বড় করার চেষ্টা করছে তারা একটু তাকে বড় করতে পারবে না, ছোট করার যারা চেষ্টা করছেন তারা কোনো অবস্থায় তাকে ছোট করতে পারবে না। তো সেই যে বঙ্গবন্ধু, তার ভুল ভ্রান্তি নিয়ে সমালোচনা ছিল, তার প্রতি মানুষের ক্ষোভ ছিল, বিরক্তি ছিল, সে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, কিন্তু অপরিসীম ভালোবাসা ছিল, মানুষের ভালোবাসা ছিল, শ্রদ্ধা ছিল, মোহ ছিল যে না উনি পারবেন কিছু একটা করতে, এই বিশ্বাস তার প্রতি ছিল। কিন্তু অনেক রাগ ছিল। আমাদের এটা হয় কেমন, যেমন পিতার সাথে সন্তানের যে সম্পর্ক, খুব রাগ, সন্তানকে খুব মারে, পিতাকে খুব গালাগালি করে, কিন্তু দিন শেষে আবার তারা একত্র হয়ে যায়। তো ওইরকম একটি বাঙালির সাথে শেখ সাহেবের, মানে বঙ্গবন্ধু আমরা এখন বলছি, কিন্তু বঙ্গবন্ধু যতদিন জীবিত ছিলেন তার উপাধি ছিল শেখ সাহেব। বঙ্গবন্ধু নিয়ে লোকজনের সমস্ত এটাকে লোকজন তখন এই ধরনের দালালি শুরুই হয় নাই। শেখ সাহেব বলে মানুষ তাকে খুব সম্মান করতেন, মুজিব বলতেন না কেউ, শেখ সাহেব বলতেন। তো শেখ সাহেব মানে বিশাল সম্মান, সাহেব, শেখ সাহেব বিশাল সম্মান, কল্পনাই করা যায় না। এখন যারা বঙ্গবন্ধু বলতেছেন, আরে বন্ধু কি, বন্ধু মানে কি? বঙ্গবন্ধু আপনার বন্ধু হবে কেন? সে তো আপনার নেতা, সে আপনার বস, আপনি তারা বন্ধু বানাইতেছেন, বন্ধুর সাথে কুলাকুলি করেন, চুমাচুমি করেন, ফাজলামোর একটা সীমা আছে, মানে বন্ধু বানাচ্ছে। তো যাই হোক, এ নিয়ে আমি এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে চাই না। মানুষকে যেমন মহাত্মা গান্ধী, তাকে কি বলে সবাই? বপু বলে, বাপু বলে। এখন পর্যন্ত তারা জাতির পিতা এই ধরনের কথা, বাপু বলে, বাবা বলে, বাপু বলে, বাপুজি। তো এই এর মধ্যে একটা আলাদা মমত্ব ফুটে ওঠে, ভালোবাসা ফুটে ওঠে। তদ্রূপ বঙ্গবন্ধুতে আসলে ওরকম গাম্ভীর্য ফুটে ওঠে না, উঠে হলো এক ধরনের তেল মারা, এক ধরনের কেমন যেন করা। কিন্তু যখনই বলা হয় শেখ সাহেব, বা কেউ যদি আমাকে বলে এমপি সাহেব, এমপি সাহেব, কিন্তু যদি আমাকে বলে গলাচিপা বন্ধু, দশমিনা বন্ধু, হ্যাঁ টকশো বন্ধু, এটা মানে আমার কাছে মনে হবে আমার সঙ্গে ঠাট্টা করছে। তো কেউ যদি বঙ্গবন্ধুকে আসসালামু আলাইকুম দিয়ে বঙ্গবন্ধু জীবিত থাকতেন, বঙ্গবন্ধু কেমন আছেন, তো এটা বঙ্গবন্ধু মনে করতেন তার সাথে ঠাট্টা করা হচ্ছে। যেমন শেখ হাসিনাকে সবাই দেশরত্ন বলে, এখন সামনে গিয়ে যদি বলেন আসসালামু আলাইকুম দেশরত্ন কেমন আছেন, শেখ হাসিনা সঙ্গে সঙ্গে চড় বসায় গালের দাঁত খুলে ফেলবে। দূরে থেকে এই জিনিসটা বলা যায়, সে সরাসরি এটাকে ঠাট্টা মনে করবে। যদি কেউ গিয়ে বলে সৈয়দ শামসুল হক বলেছেন শেখ হাসিনাকে ভাষাকন্যা, আসসালামু আলাইকুম ভাষাকন্যা কেমন আছেন, কিংবা কেউ গিয়ে যদি বলে লৌহ মানবী, iron lady, hi iron lady, how are you, how are you iron lady, এটা হয় না। কিন্তু কেউ যদি গিয়ে বলে আপা আসসালামু আলাইকুম কেমন আছেন, এর মধ্যে যে শ্রদ্ধা, এর মধ্যে যে বিনয়, এটা ফুটে ওঠে অন্যভাবে। তো যাই হোক, বঙ্গবন্ধুকে ঠিক ওইভাবে শেখ সাহেব হিসেবে মানুষ তখনও ভালোবাসত। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে একজন নেতা ছিলেন না ষোলোই আগস্ট জনগণকে ডাক দেওয়ার মতো। কাদের সিদ্দিকী সত্যিকার অর্থে একজন গেরিলা নেতা ছিলেন, কিন্তু জাতীয় নেতা নন। He is not a political leader. Just সেই যে তাকে একজন গেরিলা যোদ্ধা সেই হিসাবে তিনি যতটুকু করার করেছেন। কিন্তু রাজনৈতিক নেতা যেটা তোফায়েল সাহেব ছিলেন, আমর সাহেব ছিলেন, আব্দুল সামাদ আজাদ ছিলেন, ওনারা যদি লাফিয়ে পড়তেন, ডাক দিতেন, কোটি কোটি মানুষ কিন্তু রাস্তায় নেমে যেত। এবং সেটা যে কিভাবে হয়েছে জাস্ট একটা উদাহরণ দিই। বড় নেতা, একেবারে বঙ্গবন্ধুর মন্ত্রী পরিষদের এক দুই নম্বর মন্ত্রী, একজন বিমান বাহিনীর খুব ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি তেসরা নভেম্বর তারিখে এই যে মিগ টোয়েন্টি ওয়ান নিয়ে বঙ্গভবন আক্রমণ করে বঙ্গভবন আক্রমণ করে বঙ্গভবনকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে খন্দকার মোশতাক এবং ফারুক রশিদ এদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার প্ল্যান করে যে বিমান হামলার পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনার অন্যতম একজন লোক অতি সম্প্রতি তার সঙ্গে আমার কথা হলো। এবং এরকম আট দশজন বা ছয় সাতজন লোককে পরবর্তীকালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং তারা এক বছর সেই ফাঁসির আসামি হিসাবে তৎকালীন যে বিমান বাহিনী প্রধান, ট্রেইটর, বিশ্বাসঘাতক, সেই বিমান বাহিনী প্রধান তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন যে তোমরা এই কাজ কেন করেছো।
তো সেই কাহিনী তিনি আমাকে বলতে এসেছিলেন। আমি এই কাহিনী শুনলাম এবং আমি তার কাছে জানতে চাইলাম যে আপনাদেরকে কোনো কালে কি কখনো আওয়ামী লীগ দেখেছে? শেখ হাসিনা কি আপনাদেরকে চেনেন? আপনাদেরকে জানেন? একসাথে আপনাদের সঙ্গে কারোর সঙ্গে কি বসেছেন? What sort of benefit you are getting at this moment from the state? মানে ভদ্রলোক ছিয়াত্তর বছর বয়স, অনেকটা অশ্রু সজল হয়ে পড়লেন, অশ্রু সজল হয়ে পড়লেন। তো যা হোক, দুঃখ করলেন এবং এই বোধ থেকে মূলত এই আজকের এই ভিডিওটা। তো বক্তব্যটা হলো যে আওয়ামী লীগ সেই যে পঁচাত্তরের যে পনেরোই আগস্ট নেতারা সবাই পালিয়েছিল। তো কোথায় পালালো? তো ওরকম একজন খুব বড় কর্মকর্তা, তার আগ্রহ হলো যে দেখি মন্ত্রীপাড়ায় গিয়ে দেখি নেতারা কোথায় আছে। গিয়ে দেখলেন সব পালাইছে এবং প্রধান বিচারপতির বাসভবনের সামনে দিয়ে একজন বড় মন্ত্রী লুঙ্গি পরে দৌড়ে পালিয়ে গেছে। এটা সাক্ষী দিল প্রধান বিচারপতির peon in nineteen seventy five, পঁচাত্তরের পনেরোই আগস্ট সকালবেলা। তো যাই হোক, ব্যারিস্টার মইনুল সাহেব এখন জীবিত নাই, কিন্তু আমি যে রেফারেন্স দিচ্ছি সে ভদ্রলোক জীবিত আছেন। তিনি আমাকে বলেছেন যে তিনি ব্যারিস্টার মইনুলকে ফোন দিলেন যে মন খারাপ, আমি একটু আসতে চাই আপনার কাছে। বলে আসো। তো গিয়ে তিনি বললেন যে শুনলাম একজন নেতাও নাই এবং যে নেতাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম, বঙ্গবন্ধুর জন্য সবচেয়ে বেশি কিছু সে করতে পারে, শুনলাম সেও নাকি পালিয়ে গেছে লুঙ্গি পরে প্রধান বিচারপতির বাসার সামনে দিয়ে। তো এখন ব্যারিস্টার মইনুল মুচকি হেসে বললেন যে তুমি জানো সে কোথায় আছে এখন? বলে যে না। বলে খাটের নিচে তাকাই দেখো। তো বলে সে ভদ্রলোক বলে যে আমি খাটের নিচে তাকাই দেখলাম যে উনার দুইটা পা, মানে যে পালিয়েছে সকালবেলা, সে ব্যারিস্টার মইনুলের খাটের নিচে দুই পা বের করে শুয়ে আছে ডরের চোটে। এই ছিল নেতাদের অবস্থা। এখন আওয়ামী লীগ যতক্ষণ না পর্যন্ত এই পঁচাত্তরের পনেরোই আগস্টের ট্রেটর যারা পালিয়ে গেছিল, কাপুরুষ যারা দাঁড়াতে পারেনি, তাদেরকে আলাদা করতে না পারবে, তাদের এবং তাদের বংশধরকে আলাদা করতে না পারবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের শান্তি হবে না। Number one. Number two হলো পঁচাত্তরের পনেরোই আগস্ট এবং নভেম্বর মাসের তিন তারিখে আর্মির ভিতরে, সেনাবাহিনীর ভিতরে এবং বাইরে, সামরিক এবং বেসামরিক যে মানুষগুলো প্রাণান্ত চেষ্টা করেছিল আওয়ামী লীগের জন্য কিছু করার জন্য, বঙ্গবন্ধুর জন্য কিছু করার জন্য, সেই মানুষগুলোকে আওয়ামী লীগ কখনোই সম্মান যদি দিতে না পারে, তাদেরকে কাছে টেনে নিতে না পারে, এবং সেক্ষেত্রে ভুল মানুষকে যদি তারা পছন্দ করে, তাহলে আওয়ামী লীগের কখনোই উন্নয়ন হবে না।
আওয়ামী লীগ অনেক মানুষকে পুরস্কৃত করেছে, আমি নাম বলে কাউকে ছোট করব না, অনেক মানুষকে না বুঝে, কিন্তু তারা মূলত বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে নির্লিপ্ত ছিল। কিন্তু পরবর্তীতে ঘটনার প্রেক্ষাপটে তারা খুবই বিখ্যাত হয়ে গেছে, অনেকে মারা গেছেন। কিন্তু আওয়ামী লীগ মনে করছে তারা আপনজন, আসলে তারা আপনজন ছিলেন না, তারা বঙ্গবন্ধু বিরোধী হয়ে পড়েছিলেন। কিন্তু সত্যিকার অর্থে সেনাবাহিনীর মধ্যে পঁচাত্তরের পনেরোই আগস্টে পর এবং নভেম্বর মাসের পুরো সময়টা এক দুই তিন, এই সময়টা কারা কি কাজ করেছেন এই বিষয়গুলো যদি মূল্যায়ন না করেন, কিংবা জেলখানাতে যে তেসরা নভেম্বর যে ঘটনা ঘটলো, ওই সময় যারা জেলার ছিলেন, যারা ডিআইজি ছিলেন, ঢাকা জেলের ডিআইজি ছিলেন, তারা কি কর্মকাণ্ড করেছিলেন সেই বিষয়গুলো নিয়ে গবেষণা করে যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিজের পায়ে না দাঁড়াতে পারবে, আওয়ামী লীগের জীবনে অনাগত দিনে এর চেয়ে বড় বড় দুর্ভোগ আবার তাদেরকে আঘাত হানবে, এটাই প্রকৃতির নিয়ম। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি দেখবেন এবং খোঁজ নেবেন। এখনো সময় আছে, তার উপকারী যারা বন্ধু, তার পিতার হত্যাকারীর বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছিল, যারা জীবনের ঝুঁকি নিয়ে নভেম্বর মাসের তিন তারিখে বঙ্গভবন আক্রমণ করার জন্য গোলাবারুদ সহকারে মিগ টোয়েন্টি ওয়ান সাজিয়ে সেই ঢাকা এয়ারপোর্টে তারা জাস্ট ফ্লাইং যখন করবে, ঠিক সেই সময়টাতে যখন কর্নেল ফারুকরা পালিয়ে গিয়েছিল তাদের ভয়ে, যখন শুনলো যে বিমান বাহিনী আক্রমণ করবে, তখন তারা কিন্তু একটা ফকার প্লেনে করে ব্যাংককে পালিয়ে গিয়েছিল। এই যে বীর, মহান বীর, বিমান বাহিনীর সেই মহান বীর কারা, একটু।